দুই বোনের বাসর রাত একঘরে পারিবারিক, রোমান্টিক, আবেগঘন, সামাজিক বার্তা সমৃদ্ধ। তো বন্ধুরা, আজকের যে ভিডিওটা রয়েছে সেটা হচ্ছে দুই বোনের বাসর রাত একঘরে। তো দুই বোনের বাসর রাত একঘরে কেমন করে হবে সেই ভিডিওটা নিয়ে আজকে একটা আলোচনা হবে। তো ভিডিওটা তোমরা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না ভিডিওটাকে। তো চলো ভিডিওটা এখানে শুরু করে নিই। বড় বোন শান্ত, দায়িত্বশীল, পরিবারের ভার নিজের কাঁধে তুলে নিয়েছে। সীতা ছোট বোন, চঞ্চল, সরল, ভালোবাসায় ভরা মন। অর্পণ গ্রামের স্কুল শিক্ষক, সৎ, শিক্ষিত ও নীতিবান। দুই বোনের জীবনের মোড় ঘুরিয়ে দেয়। রাঘব মাস্টার মীরা ও সীতার বাবা, অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক। মঞ্জু চাচি গ্রামের লোক, কৌতূহলী ও একটু হাস্যরস চরিত্র। বাবুল অর্পণের বন্ধু, হালকা মেজাজের লোক। ভালোবাসার শুরু। বিকেলের আলোয় ছোট গ্রামের বাড়ি, মীরার উঠানে কাপড় শুকাচ্ছে, সীতা মেঘ দেখে গান গাইছে। সীতা দিদি মেঘটা দেখছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে আজ। মীরা দেখল, বৃষ্টি নামলে ভালোই হবে, ঘর ঠান্ডা হবে, তোর মাথায় গরম কিছু কমবে। সীতা দিদি, আহা দিদি, আমি তো শুধু গান গাইছি, গরম কোথায়? দুজনেই হেসে ওঠে। অর্পণ ঢোকে হাতে বইয়ের ব্যাগ নিয়ে। অর্পণ, নমস্কার, রাঘব কাকু আছেন? মীরা বলল, আপনি? ওহো অর্পণ স্যার, আসুন বসুন, বাবা ঘরে আছেন? সীতা বলল, চোখ বড় করে, এই সেই নতুন মাস্টার মশাই। অর্পণ হেসে বলল, তাই নাকি, এত খোঁজ রাখো? লজ্জায় সীতা হাসে। গ্রামের নতুন শিক্ষক অর্পণ ধীরে ধীরে এই দুই বোনের জীবনে আলাদা আলাদা আলো জ্বালাতে থাকে, কিন্তু ভাগ্য যেন অন্য কিছু লিখে রেখেছে। ভুল বোঝাবুঝির বীজ। পূর্ণিমার রাত, উঠোনে মোমবাতির আলো, অর্পণ ও মীরা কথা বলছে। অর্পণ বলল, আপনি অনেক কষ্ট করেন মীরা, বাবারও সীতার দায়িত্ব একা কাঁধে নিয়েছেন। মীরা বলল, দায়িত্ব বলে নয়, এটা আমার ভালোবাসা। সীতা দূর থেকে দেখে ভুল বোঝে, ভাবে দিদি অর্পণকে ভালোবাসে। সীতার মনে জন্ম নেয় ভুল ধারণা যে দিদি অর্পণ একে অপরকে ভালোবাসে। অন্যদিকে অর্পণ ভালোবাসে সীতাকে, কিন্তু বলার সাহস পায় না। বিয়ের রাতে নিয়তের খেলা। ঝড়ের রাতে বিয়ে বাড়ি, বাবার হঠাৎ হার্ট অ্যাটাক হয়। পরিস্থিতি গোলমেলে। রাঘব মাস্টার হাঁপাতে হাঁপাতে, যদি সীতা দিদির কিছু হয়ে যায় আমি বাঁচব না। মীরা বলল, চুপ চুপ বাবা, কিছু হবে না।
সে অর্পণকে ডাকে। মীরা বলল, আপনি ওকে বিয়ে করুন এখনই, বাবার প্রাণ বাঁচাতে হবে। অর্পণ হতবাক, সীতা অজ্ঞান। ঝড় বৃষ্টি আর কান্নার মাঝেই মীরা নিজের ছোট বোনের জন্য আত্মত্যাগ করে। কিন্তু গ্রামের লোক ভুল বোঝে, ভাবে অর্পণ মীরাকে বিয়ে করেছে। চতুর্থ অঙ্ক, এক ঘরে দুই বোন। অর্পণের ঘর, বিয়ের রাত, বাইরে ঝড় থেমে গেছে, ঘরে নিস্তব্ধ। সীতা দিদি, তুমি কেন এখানে? আজ তো আমার বাসর রাত। মীরা চোখে জল। ভাগ্য কখনো জিজ্ঞেস করে না সীতা। অর্পণ বলল, তোমরা দুজনেই আমার দায়িত্ব এখন। দুজনেই চুপ করে থাকে, বাইরে শুধু বৃষ্টির শব্দ। এক ঘরে দুই বোন, একজন আত্মত্যাগের প্রতীক, অন্যজন ভালোবাসার প্রতিচ্ছবি। তারা কারো প্রতিদ্বন্দ্বী নয়, বরং একে অপরের ছায়া। ভালোবাসার শেষ কথা। কিছুদিন পর, সীতা দিদি, আমি বুঝেছি ভালোবাসা মানে পাওয়া নয়, দেওয়া। মীরা, না সীতা, ভালোবাসা মানে বোঝা। তুমিও অর্পণ সুখে থেকো। মীরা ঘর ছেড়ে চলে যায় আশ্রমে শিক্ষকতা করতে। অর্পণ ও সীতা একসাথে নতুন জীবন শুরু করে, কিন্তু তারা প্রতিদিন মনে রাখে এক নারীর নিঃস্বার্থ ভালোবাসা, যে তাদের সুখের ভিত্তি গড়ে দিয়েছিল। বৃষ্টির শব্দ, মীরা জানালার পাশে বসে শিশুদের পড়াচ্ছে। ভয়েস ওভার, ভালোবাসা এক ঘরে হয় না, হয় মনের ঘরে। আর সেই ঘরে দুজন থাকলেই হয় না, থাকে স্মৃতি, মায়া আর ক্ষমার আলো। দুই বোনের বাসর রাত এক ঘরে, একটি ভালোবাসা, আত্মত্যাগ ও সম্পর্কের গল্প। তো বন্ধুরা, এটাই ছিল সীতা অর্পণের কাহিনী। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এমন ধরনের ভিডিও নতুন নতুন পাওয়ার জন্য। তো চলো, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাইকে টেক কেয়ার, বাই বাই।